ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, টিবল মার্কাতে ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, টিবল মার্কাতে ভোট দিও। দেশ জাতির কল্যাণকামী যে, সৎ মানুষ সেবক জ্ঞানী যে, দেশ জাতির কল্যাণকামী যে, সৎ মানুষ সেবক জ্ঞানী যে, মেহেদী হাসান মিনার সাহেব সবার প্রিয়। ভোট দিও সবে ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, টিবল মার্কাতে ভোট দিও। কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে। কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে। কথায় কাজে যদি মিল পেতে চাও, কথায় কাজে যদি মিল পেতে চাও, টিবলে ভোট মারিও। ভোট দিও সবে ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, টিবল মার্কাতে ভোট দিও। দেশ জাতির কল্যাণকামী যে, সৎ মানুষ সেবক জ্ঞানী যে, দেশ জাতির কল্যাণকামী যে, সৎ মানুষ সেবক জ্ঞানী যে, মেহেদী হাসান মিনার সাহেব সবার প্রিয়। ভোট দিও সবে ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, টিবল মার্কাতে ভোট দিও। পরিবর্তন হোক না এবার নতুনের গানচোট, দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দেই ভোট। পরিবর্তন হোক না এবার নতুনের গানচোট, দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দেই ভোট। বাঘা থানার ভোটার জনগণ, উপজেলার ভোটার জনগণ, টিবলে ভোট মারিও। ভোট দিও সবে ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, টিবল মার্কাতে ভোট দিও।